দেখেনি কখনো এখনও অনেক বেশি এনজয় করে তবে যেটা হয় যে ওয়েট করে সকালে উঠেছে কখন তাড়াতাড়ি পাঞ্জাবি কান করছে না কখন খাসি জবাই হবে কখন টানাবে ও হচ্ছে যেটা আমি ওকে করিয়েছিলাম গতবার হাসি কেটে আমি যখন রেখে দিয়েছি বলছি এটাকে সুন্দর করে ছুটাও ভাগ করিয়ে করো সে মানে ভাগ করে এক জায়গায় রাখছে আবার এখানে রাখছে ফেলতেছে এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি যখন ওকে বলি বাবা আমাকে ওই বলটা একটু এগিয়ে দাও আমাকে একটু চুলটা এগিয়ে দাও ওই কাপড়টা এগিয়ে দাও সব এগিয়ে গিয়ে আমাকে দেয় হ্যাঁ এই বিষয়টা আমার কাছে ভালো লাগে আমাকে দিবা আমি বলবো দেখে তোমাদের কেমন লাগবে ঠিক আছে এটা আবার তোমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে তোমাদের ভাই যখন দেখে আমাদের নিয়ে দেখে এটা এটা আমার খুব ভালো লাগে পরিবারের মানুষ হিসেবে যে তোমাদের অনেক ভালোবাসে আর তোমরাও ভালোবাসো দিদি আমরা কি আপনার সিনেমা কি পাবো সামনে কোন সিনেমা কাজ আমি জানতে চাচ্ছি